আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের মেডিকেল কলেজগুলির উন্নীতকরণের জন্য চার হাজার দুশো সাতাশি কোটি টাকা ব্যয়ের বিষয়ে আসাম সরকারের অনুমোদন। রাজ্য সরকার আগামী পাঁচ বছরে দুই লক্ষেরও বেশি যুবক যুবতীকে নিযুক্তি দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফে এখন থেকে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নিযুক্তি পরীক্ষার ব্যবস্থা করা হবে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের প্রকাশ। এবং রাজ্যের চা বাগান এবং বন্যাক্রান্ত অঞ্চলের কন্যা শিশুদের শিক্ষা প্রদানের লক্ষ্যে ইউনিসেফ ইন্ডিয়ার বিশেষ পদক্ষেপ গ্রহণ। এবারে বিস্তারিত খবর। আসাম সরকার রাজ্যের মেডিকেল কলেজগুলির উন্নীতকরণের জন্য চার হাজার দুশো সাতাশি কোটি টাকার অনুমোদন জানিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে এই কথা জানিয়েছেন। আস্থা শীর্ষক পরিকল্পনার অংশ হিসেবে এই পদক্ষেপ গ্রহণ করা হবে। এর অধীনে গৌহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালকে অত্যাধুনিক সুযোগ সুবিধাযুক্ত করে নির্মাণ করা হবে। একইভাবে শিলচর ও ডিব্রুগড় মেডিকেল কলেজে স্মার্ট ক্লাস ও আধুনিক পরীক্ষাগার নির্মাণ করা হবে। শ্রীমন্ত শঙ্করদেব স্বাস্থ্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে ডিজিটাল ও শিক্ষার উন্নয়নে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই পরিকল্পনার অধীনে চিকিৎসক, নার্স ও প্যারামেডিকেল কর্মীদের প্রশিক্ষণ ও দক্ষতা বিকাশের ব্যবস্থা করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। বহুমুখী সংযোগ সাধনের জন্য প্রধানমন্ত্রী গতিশক্তি জাতীয় পরিকল্পনা আজ চার বছর সম্পূর্ণ করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার একুশ সালের তেরোই অক্টোবর অর্থনৈতিক ক্ষেত্রে বহুমুখী পরিকাঠামোমূলক সংযোগ গড়ে তোলার জন্য এই পরিকল্পনার সূচনা করেছিলেন। এই পদক্ষেপের অধীনে পরিবহনের বিভিন্ন মাধ্যমের সহায়তায় দেশের সব প্রান্তের জনসাধারণকে সুষ্ঠু ও কার্যকরী সংযোগ প্রদানের ব্যবস্থা করা হয়েছে। এর ফলে প্রত্যন্ত অঞ্চলে বসবাস করা লোকেদের পরিবহনের সময় হ্রাস পাওয়া সহ এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হয়ে উঠেছে। প্রধানমন্ত্রীর গতিশক্তি অভিযান বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগকে সমন্বিত করে পরিকাঠামোমূলক উন্নয়ন ব্যবস্থা সংহত করে তুলেছে। এর ফলে প্রকল্পগুলি রূপায়ণে সুবিধা হচ্ছে। প্রধানমন্ত্রী গতিশক্তি সাতান্নটি মন্ত্রণালয় ছাড়াও ছত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে এক একটি ডিজিটাল মঞ্চে উপনীত করেছে। এডিআরইর চতুর্থ বর্গের পদগুলির ফলাফল আগামী বুধবার ঘোষণা করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই কথা জানিয়ে বলেছেন যে সেদিন বেলা সাড়ে দশটায় সংশ্লিষ্ট ওয়েবসাইটে প্রার্থীরা এই ফলাফল লাভ করবেন। তিনি একই সঙ্গে আগামী পনেরো থেকে সতেরোই অক্টোবরের মধ্যে স্নাতকোত্তর শিক্ষকের পদসমূহের ফলাফলও ঘোষণা করা হবে বলে জানিয়েছেন। চলতি মাসের মধ্যেই পঁয়ত্রিশ হাজার যুবক যুবতী চাকরি লাভ করবে বলে তিনি জানান।
এদিকে রাজ্য সরকার আগামী পাঁচ বছরের মধ্যে দুই লক্ষেরও বেশি যুবক যুবতীকে নিযুক্তি প্রদানের পরিকল্পনা গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী ফেসবুক লাইভের মাধ্যমে কথা জানিয়ে আরও বলেছেন যে রাজ্যের বেকার সমস্যা সমাধানের জন্য সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে। আগামী মাসে পুলিশের বেশ কিছু পদে নিযুক্তির ব্যবস্থা করা হবে বলে তিনি উল্লেখ করেছেন। জুবিন গার্গের মৃত্যু সম্পর্কে সাক্ষ্য প্রদান করতে আজ সিঙ্গাপুরের তিনজন প্রবাসী অসমিয়া আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার কার্যালয়ে হাজির হয়েছেন। পরীক্ষিত শর্মা, সিদ্ধার্থ বরা এবং জাওলাং সাংতো নার্জারি নামের এই ব্যক্তিগণকে এসআইটি জিজ্ঞাসাবাদ করার পর কামরূপ মহানগর জেলার মুখ্য বিচারপতির আদালতে তাদের ভাষ্য লিপিবদ্ধ করা হয়েছে। এছাড়া জুবিন গার্গের সহযোগী শতাব্দী বরারও ভাষ্য আজ ওই আদালতে গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, সিঙ্গাপুরে জুবিন গার্গের মৃত্যুর সময় ঘটনাস্থলে উপস্থিত থাকা এই তিনজনের সঙ্গে এগারো জন প্রবাসী অসমিয়াকে পুলিশ সমন জারি করেছিল। মিজোরামের ডাম্পা আসন সহ সাতটি রাজ্যের আটটি বিধানসভা আসনের উপনির্বাচনের জন্য নির্বাচন কমিশন আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করেছে। মিজোরামের আসনটির জন্য মনোনয়নপত্র দাখিলের অন্তিম দিন আগামী একুশে অক্টোবর ধার্য করা হয়েছে। এই আসনটির জন্য ভোট গ্রহণ আগামী এগারোই নভেম্বর অনুষ্ঠিত হবে এবং আগামী চোদ্দই নভেম্বর ভোট গণনা করা হবে। রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ এ নিয়োগের জন্য এখন থেকে প্রতি বছর স্টাফ সিলেকশন কমিশন নিযুক্তি পরীক্ষার ব্যবস্থা করবে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করেছেন। তিনি রেলওয়ে সুরক্ষা বাহিনীকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে আরও উন্নত করার জন্য গ্রহণ করা বেশ কয়েকটি পদক্ষেপের বিষয়েও জানান। গুজরাটে আজ আরপিএফ এর একচল্লিশতম প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করে মন্ত্রী বলেন যে শীঘ্রই আরপিএফ এর জওয়ানদের উন্নত প্রযুক্তির ভিএইচএফ সেট প্রদান করা হবে। এছাড়া উন্নত ডিজিটাল প্রযুক্তি এবং ড্রোন চালনার প্রশিক্ষণও দেওয়া হবে। নিম্ন আয়ের লোকেদের জন্য ভারতীয় রেলওয়ের গ্রহণ করা পদক্ষেপের বিষয়ে উল্লেখ করে তিনি বলেন যে দীপাবলি এবং ছট পূজার সময়ে যাত্রীদের চাহিদা পূরণের জন্য বারো হাজার বিশেষ ট্রেন চালানো হবে। বিগত এগারো বছরে ভারতীয় রেলওয়ের রূপান্তর এবং প্রগতির যাত্রার বিষয়ে উল্লেখ করে শ্রী বৈষ্ণব বলেন যে পঁয়ত্রিশ হাজার কিলোমিটার নতুন রেলপথ নির্মাণ করা ছাড়াও নিরানব্বই শতাংশ রেলপথের বৈদ্যুতিকরণের কাজ সম্পূর্ণ হয়েছে। এছাড়া রেল স্টেশনগুলির পুনর্নবীকরণের জন্য গ্রহণ করা ব্যবস্থা দ্রুত গতিতে কার্যকর হচ্ছে এবং সাত হাজার তিনশোটি স্টেশনের উন্নীতকরণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এর মধ্যে একশো দশটির কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে বলেও তিনি জানিয়েছেন। রেলমন্ত্রী এই অনুষ্ঠানে আরপিএফ এর কুচকাওয়াজ প্রত্যক্ষ করেন এবং চল্লিশ জনকে উৎকৃষ্ট সেবা পুরস্কার প্রদান করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
রাজ্যের চা বাগান ও বন্যায় ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলির কন্যা শিশুদের শিক্ষা প্রদানের লক্ষ্যে ইউনিসেফ ইন্ডিয়া বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে। আজ সংস্থাটির ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এবং ইয়াং ইন্ডিয়ান্স সিআইআইওয়াই এর সহযোগিতায় গুয়াহাটিতে আয়োজিত এক আলোচনা চক্রে কন্যা শিশুদের নিরাপত্তা ও জীবিকার ক্ষেত্রে সহযোগিতা প্রদান করতে বিভিন্ন প্রস্তাব গ্রহণ করা হয়। অনুষ্ঠানে এই অঞ্চলে রূপায়ণ করার জন্য সংশ্লিষ্ট ক্ষেত্রে বিভিন্ন কার্যসূচি নিয়ে আলোচনা করা হয়েছে। রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটা অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই পদক্ষেপের জন্য ইউনিসেফকে ধন্যবাদ জ্ঞাপন করেন। এদিকে কাছাড় জেলার নারী ও শিশু উন্নয়ন বিভাগের উদ্যোগে আজ শিলচরে কন্যা শিশু দিবস পালন করা হয়েছে। শিলচরের সতীন্দ্র মোহন দেব সিভিল হাসপাতাল প্রাঙ্গণে আয়োজিত এই কার্যসূচিতে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের অধীনে পাঁচজন নবজাত কন্যা শিশুর মধ্যে প্রয়োজনীয় কিট বিতরণ করা হয়েছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অতিরিক্ত আয়ুক্ত দায়িত্বপ্রাপ্ত জেলা সমাজ কল্যাণ আধিকারিক দীপা দাস, এস এম দেব সিভিল হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার অরূপ পাটোয়া উপস্থিত ছিলেন। এছাড়া মহিলা ক্ষমতায়ন কেন্দ্রের সদস্যরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অতিরিক্ত আয়ুক্ত দীপা দাস বলেন যে এ ধরনের উদ্যোগ সমাজে কন্যা শিশুর মূল্যবোধ প্রতিষ্ঠা করতে তথা লিঙ্গভিত্তিক বৈষম্য রোধ করতে এবং শিক্ষা, স্বাস্থ্য ও সার্বিক উন্নয়নে সমাজ সুযোগ নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। আমাদের লক্ষ্য এমন এক সমাজ গঠন করা যেখানে প্রতিটি কন্যা শিশুর জন্ম আনন্দের সঙ্গে উদযাপন করা বলে তিনি মন্তব্য করেন। শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগে আজ জেলার পাথারকান্দির দোহালিয়া ও ছাগিখাউড়ি গিলাইটিকর পাহাড়ে অবৈধ দখলের অভিযোগে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে গত কয়েকদিন আগে নোটিশ জারি করে দখল করা জমি খালি করার নির্দেশ দেওয়া হয়েছিল। আজ দোহালিয়া পাহাড়ে উচ্ছেদ অভিযানে প্রায় এগারোটি বসত বাড়ি ও তিনটি দোকান এবং গিলাইটিকরে বারোটি অবৈধ নির্মাণ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। শ্রীভূমি জেলা সৈনিক কল্যাণ কার্যালয়ের উদ্যোগে শ্রীভূমি জেলার বিভিন্ন স্থানে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রাক্তন সেনাকর্মীদের চলতি অর্থ বছরের জন্য প্রচার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলা সৈনিক কল্যাণ আধিকারিক জানিয়েছেন যে আগামীকাল রামকৃষ্ণনগরের পার্শ্ববর্তী গ্রামগুলিতে, আগামী সতেরোই অক্টোবর মহিষাসনে, চব্বিশে অক্টোবর ভাঙ্গায়, তিরিশে অক্টোবর বদরপুরে, চৌঠা নভেম্বর আদরকোনায়, এগারোই নভেম্বর বরগুলে, পনেরোই নভেম্বর রাতাবাড়িতে এবং উনিশে নভেম্বর নেতাজি পল্লীতে এই প্রচার সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশে প্রাক্তন সৈনিক, সৈনিকদের স্ত্রী, মা ও তাদের পরিবারের উপর নির্ভরশীল সদস্যদের উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে senior division league cum knockout football প্রতিযোগিতার ফাইনালে স্পোর্টিং ইউনিয়ন ক্লাব বিজয়ী হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার আজকের ফাইনাল খেলায় স্পোর্টিং ইউনিয়ন ক্লাব টাই ব্রেকারে চার তিন গোলে নারায়ণপুর ইয়াংস্টার ক্লাবকে পরাজিত করেছে। ফাইনালে সেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন স্পোর্টিং ইউনিয়ন ক্লাবের কে সাকাচেপ।
যুব সংগঠন এআইডিওয়াইওর কাছাড় জেলা কমিটির উদ্যোগে আজ ধোয়ারবন্দে শহীদ বেদির সামনে তাদের বিভিন্ন দাবির সমর্থনে বিক্ষোভ সমাবেশ করা হয়েছে। এতে বেকার সমস্যার সমাধানের দাবি জানিয়ে এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার অভিযোগ করে এর প্রতিবাদে সংগঠনের কাছাড় জেলা কমিটির সম্পাদক পরিতোষ ভট্টাচার্য, সর্বভারতীয় কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য বিজিত কুমার সিনহা প্রমুখ বক্তব্য রাখেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। রাজ্যের মেডিকেল কলেজগুলির উন্নীতকরণের জন্য চার হাজার দুশো সাতাশি কোটি টাকা ব্যয়ে বিষয়ে আসাম সরকারের অনুমোদন। রাজ্য সরকার আগামী পাঁচ বছরে দুই লক্ষেরও বেশি যুবক যুবতীকে নিযুক্তি দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ এ এখন থেকে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নিযুক্তি পরীক্ষার ব্যবস্থা করা হবে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের প্রকাশ। এবং রাজ্যের চা বাগান এবং বন্যাক্রান্ত অঞ্চলের কন্যা শিশুদের শিক্ষা প্রদানের লক্ষ্যে ইউনিসেফ ইন্ডিয়ার বিশেষ পদক্ষেপ গ্রহণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।